ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামেয়া ইসলামিয়া ইসলামবাগের সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস জননেতা মুফতি মনজুরুল ইসলাম আফেন্দী।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا كفيناك المستهزئين. صدق الله مولانا العظيم. মোহতারাম সভাপতি, মঞ্চে উপস্থিত এই বিশাল জনসমুদ্রের সম্মানিত প্রধান অতিথি হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হযরত শাহ আতাউল্লাহ ইবনে হাফেজ্জী দামাত বারাকাতুহুম, মঞ্চে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, খুতাবায়ে এজাম, উপস্থিত নবী প্রেমিক সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যেই ফ্রান্সের মাটিতে নবীর ব্যঙ্গচিত্র প্রদর্শিত হয়, অচিরে ইনশাআল্লাহ সেই ফ্রান্সের মাটিতে কালেমার পতাকা ফরফরাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একজন মুসলমানের জন্য তার নিজের বংশকে, বংশীয় পূর্বপুরুষদেরকে জানা যত না জরুরি, তার চেয়েও বেশি জানা জরুরি মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মুসলমানের জন্য তার পরিবার পরিজন, বাবা মাকে ভালোবাসা যত না জরুরি, তার চেয়েও বেশি জরুরি রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। স্বাভাবিক কারণে পরিবারের কারো আপনজনের প্রতি আঘাত আসলে বাবা মায়ের প্রতি আঘাত আসলে আমাদের মধ্যে যেই প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, তার চেয়ে অনেক বেশি প্রতিক্রিয়া দেখা দেয় যখন আল্লাহর রসুলের ইজ্জতে আঘাত আসে। বরং আমরা তখন শুধু তেলে বেগুনে জ্বলে উঠি না, আমরা তখন শহীদ হওয়ার স্বপ্ন দেখি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই জায়গাটাতে আমরা যখন প্রতিবাদ করবার জন্য রাস্তায় বের হই, তখন শাহবাগের এক শ্রেণীর ধর্মবিদ্বেষী কুলাঙ্গাররা আমাদেরকে কটাক্ষ করার ধৃষ্টতা দেখায়। আমি পরিষ্কার বলি, চোরকে তারা অপরাধী বলতে রাজি না, ডাকাতকে তারা অপরাধী বলতে রাজি না। যারা মাদক, ইয়াবা চোরাচালানির সঙ্গে জড়িত, তাদেরকে তারা অপরাধী বলতে রাজি না। চোর ধরিয়ে দেয়, ডাকাতকে প্রতিহত করে, তাদেরকে তারা অপরাধী বলতে চায়। এই যদি হয় অবস্থা, তাহলে তারা মানব সভ্যতার দুশমন। যারা চোরকে চোর বলে না, ডাকাতকে ডাকাত বলে না, তারা শুধু নবীর দুশমন না, মানবতার দুশমন, সমাজের দুশমন, রাষ্ট্রের দুশমন। এই দুশমনদেরকে কিভাবে সাইজ করতে হয় আমাদের জানা আছে।
সাথী বন্ধুগণ, শেষ কথা বলতে চাই, স্পষ্ট করে বলতে চাই,
এখনো রাষ্ট্রদূতকে তলব করে রাষ্ট্রীয় প্রতিবাদ জানানো হয়নি। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া রাজপথে আছি, বুকের রক্ত দেব, সরকার প্রধানকে রাষ্ট্রীয় প্রতিবাদ জানাতে বাধ্য করব।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সংগ্রামী তৌফিক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন পুরান ঢাকা ইমাম মুসল্লি ঐক্য পরিষদের আজকের এই বিক্ষোভ সমাবেশের
সংগ্রামী সভাপতি, নবাবগঞ্জ মসজিদের সংগ্রামী খতিব জনতা মুফতি জুনায়েদ কাসেমী।